Order, order, order. আদালতের কার্যক্রম শুরু করা হলো।
মহামান্য আদালত, আমার মক্কেল প্রিন্স মদনার বিরুদ্ধে যে মিথ্যা মামলা দাঁড় করানো হয়েছে সেই বিষয়ে মিস Lyla খাসিকে আমি কিছু কথা জিজ্ঞেস করার অনুমতি প্রার্থনা করছি।
Order, order, order. Miss বুড়া Lyla খাসিকে কিছু জিজ্ঞেস করার জন্য অনুমতি দেওয়া হলো।
মিস Lyla খাসি, আপনি যে আমার মক্কেল প্রিন্স মদনাকে মিথ্যা মামলায় দাঁড় করিয়েছেন, কি জন্য দাঁড় করিয়েছেন? আমার মক্কেল কি আপনাকে আপনার অনুমতি ছাড়া আপনার রুমে গিয়ে আপনার সাথে লটর পটর করেছে? এই বাচ্চা ছেলেটাকে আপনাকে কোন দিক থেকে খেয়েছে? আপনার এই পুরো দেহটাকে খেয়ে কি কোনো?
অবজেকশন my lord, আমার প্রতিপক্ষের উকিল মনে হয় ভুলে যাচ্ছে এটি একটি মহামান্য আদালত।
Order, order, order.
Objection my lord, আমার প্রতিপক্ষের প্রসিকিউটর সমস্ত দোষ আমার ভিকটিমের উপর দিচ্ছে। উনি মনে হয় ভুলে যাচ্ছে কখনো এক হাতে তালি বাজে না, তাই দোষ ওনারও আছে। এ তো কচি মাল না, এ তো বুইরা পাকনা মাল। তাইও এই কচি ছেলেটা আমার বুইরা মহিলাকে খেতে চলে এসেছি।
Order, order, order. Mister Prince Madna, খাসির বিরুদ্ধে আপনার কিছু বলার আছে?
মহামান্য আদালত, এই খাসির জ্বালা যন্ত্রণায় আমি অতিষ্ঠ। এই খাসি আমার প্রতিনিয়ত অনুরোধ করে পুকুরে ঝাঁপ দেওয়ার জন্য, আর এই খাসির পুকুর এতটাই গভীর যে আমার খাসির পুকুরে পড়লে উঠতে কষ্ট হয়ে যায়। মহামান্য আদালত, আমার বয়স এখন 18 প্লাস হয়নি, আর এই খাসির বয়স 80 প্লাস, তারপরে খাসি আমাকে প্রতিনিয়ত এরকম করে। এটা কি বাংলাদেশের কোনো আইন? এই আইন মেনে নেওয়া যায় না মহামান্য আদালত, এটার আমি বিচার চাই।
অবজেকশন my lord, আমার মক্কেল মিস Lyla বুড়া খাসি একজন জনদরদি মানুষ, তাই তাকে কোনোদিন মানা করতে পারেনি। সেই সুযোগে মিস Lyla খাসিকে যেভাবে অপমান করছে, তাই তাকে বুঝাতে হবে আমার মক্কেল একজন জনদরদি লোক, সে কাউকে মানা করতে পারেনি, তাই তাকে মানা করতে পারেনি।
অবজেকশন my lord, আমি যেন আমার ভিকটিমের পক্ষে মামলা না লড়ি সেই জন্য এই বুড়া Lyla খাসি আমাকে এক রাতের জন্য অফার করেছিল, আমি কিন্তু সেই অফারে রাজি হইনি।
অবজেকশন my lord, প্রতিপক্ষের উকিল বলেছে আমার মক্কেল নাকি ওনাকে রাতে অফার করেছে, তাই আমার মক্কেল তো আমাকেও অফার করেছে। আমি তো কখনো আদালতের কাছে এই কথা বলিনি, তাই উনি কেন আমার মক্কেলকে সরাসরি অপমান করবে? ওনাকে কি এই অধিকার কেউ দিয়েছে? হ্যাঁ, উনি তাহলে আমার মক্কেলকে অপমান করার কে?
ইস, খাসিটা ব্যক্তির অফার দিছে রে, যে আমার একটু দিত, রায়টা তোর পক্ষে দিতাম।
মহামান্য আদালত, ও রাত বিরাত আমার বাসায় চলে আসে, আমি না বলার পরও ও চুপি চুপি চলে আসে।
Order, order, order. Prince মদনার আর বুড়া খাসির শারীরিক চাপে জজের প্রস্রাবে ধরেছে। 2 মিনিটের জন্য কোর্ট মন্তব্য করা হলো।
Order order order. মোতার পরে কোর্ট শুরু করা হোক।
আপনার মক্কেলের প্রতি আমি কি দোষ দিয়েছি?
তাহলে আপনি আমার মক্কেলকে সরাসরি দোষ দেন কেন?
আমি আপনার মক্কেলকে কেন সরাসরি দোষ দিব? সে তো আমাকে অফার করেছে।
অফার করলে করতেই পারে।
অবশ্যই বলবো, সে দোষ করলে সে তাকে বলবো না আমি।
কি দোষ করেছে?
সে সবার সামনে এই খাসি এই খাসি এরকম ভাবে চেগা চেগা দেয়।
তা অন্যরাও তো বলেছে, আমি তো কখনো বলেছি কাউকে?
তোরা মারামারি করস কর, তোরা মারামারি করে কি আমাকে খেলা বন্ধ করতে পারবি?
ওই ধর ধর ধর, ওই ধর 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 ধর, ওই ধর ধর।